আজ বাংলা ক্যালেন্ডারের প্রথম দিন, মানে পয়লা বৈশাখ। সমগ্র বাংলা জুড়ে আজ উদযাপিত হচ্ছে বাংলা নববর্ষ। শুভ নববর্ষ বলে একে অপরকে জানানো হচ্ছে শুভেচ্ছা, আর তার সঙ্গে চলছে উৎসবের সাজ। শহরের প্রত্যেকটি কোনায় কোনায় যেন আজ উৎসবের আমেজ। সকাল থেকে শুরু হয়েছে মঙ্গল শোভাযাত্রা। ঐতিহ্যবাহী পোশাকে সেজেছেন সব বয়সের মানুষ। আগে প্রত্যেক বাঙালি রঙিন আলপনা, ঢাকের বাদ্যি আর পান্তা ইলিশের সঙ্গে মেতে উঠত নববর্ষের আনন্দে। প্রতিদিনের ব্যস্ততা ভরা জীবনে এখন এসব না হলেও বাঙালিরা কিন্তু তাদের বাঙালিয়ানা ভোলেনি। এখনও ব্যবসায়ীরা আজকের দিনে খোলেন হালখাতা। পুরনো দেনা পাওনার হিসাব মিটিয়ে নতুন বছরের জন্য শুরু করেন নতুন যাত্রা। বাংলার নতুন বছরের এই দিনটিকে ঘিরে রয়েছে আবেগ, সংস্কৃতি আর মিলন মেলা। এই নববর্ষে আসুন আমরা সবাই মিলে রক্ষা করি আমাদের ঐতিহ্য, ছড়িয়ে দিই আনন্দ আর ভালোবাসা। আপনাদের সকলকে রিকালেক্টের পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা। শুভ নববর্ষ।